শেষ একটা বিষয় শুধু বলে যাব এস আই আর বিষয়টা কি এস আই আর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বারো বার তা তেরো বার এস আই আর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এস আই আর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বলে হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে রাজকে এসআইআর হলো কেন এই কই ফলি ওদের কাছে না নাই অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এমএলএ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে সায়ার হতে বলো না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্ত দুশো একুশ কোটি টাকা এ সায়ার হয় রাজ্য সরকার খরচ করছে এই আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি অত হুচুকে বাঙালের মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়ার থাকে তুমি যদি ইসলামের ঘরের সন্তান হও তাহলে এই কথাকে যাচাই

কিন্তু আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র কারণ আপনাদের হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই মন্ত্রী প্রধান হতে পারে আমাদের তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ

কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় একজনের বিজেপি যেমন দুষি রাজ্য সরকারও দুষি কেন তুমি 90 হাজার অফিসার দিলে কেন তুমি 221 কোটি টাকা এসআই এর জন্য খরচ করছো তুই বিজেপিও দুষি রাজ্য সরকারও দুষি আমার এই কথাতে কারে একমত দুহাত তুলে সাক্কি হবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা তাহলে কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে